আসসালামু আলাইকুম খালা, আসসালামু আলাইকুম খালু, আসসালামু আলাইকুম। এই নাও পানি। আরে খাও ওইভাবে।
ये सब क्या देखना पड़ रहा है?
সবাই আছে, সবাই দেখবে তো। নাও এবার হয়েছে, নাও। তুমিও না। আরে কি করছো, হাতে ছাড়ো, বাসা সবাই চলে আসবে তো। আরে ছাড়ো, বাসা সবাই দেখে ফেলবে।
এদি আসলে একটা মাল রে,
এভাবে তুমি মানবে না, না দাঁড়াও খালা।
এই সময় কম, শুরু করো।
একটা হালাতো বোন নাই বলে এই সুযোগ পাইলাম। ভিডিও করছে উনি, আর শরম লাগছে আমার। অনেক অভিজ্ঞতা।
आज मेरा बॉयफ्रेंड मुझसे पूछने लगा तुम्हारी छोटी वाली चिड़िया को जो मैंने गिफ्ट दिया था वो कैसा लगा, पर मेरे पास तो कोई चिड़िया है ही नहीं, वो कौन सी चिड़िया की बात कर रहा है?
এই সময় কম, শুরু করো।
बड़ी भोली हो दीदी।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
बाहर से श्रद्धा कपूर और अंदर से शक्ति कपूर।
ऐसा लगा मेरा मजाक।
नेक्स्ट।
এই সময় কম, শুরু করো।
আরে মোবাইলের ব্রাইটনেস কম কেন হচ্ছে না?
ঠিক বলেছো।
ও ভাই, এর সামনে তো রাশিয়ানও ফেল। তোমার সামনে তো দুধ কালো লাগবে।
हाय हाय इतना सुकून।
নেক্সট।
ये सब क्या देखना पड़ रहा है?
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
এই সময় কম, শুরু করো।
যা শিখালেন তাই আমি শিখলাম।
ऐसा लगा मेरा मजाक।
তুমি যা দেখাচ্ছ আমরাও তাই দেখছি। একটু জন্য তো পড়ে যেত।
আমি বলুম না, আমার শরম করে।
আমার গুলোর মতো এভাবে দেখালে কি আর ঠিক থাকা যায়?
কয় কি?
নেক্সট।
কেউ আসলে না খেয়ে বসে থাকতে পারবো না, আমার মনে হয় কাচ্চিটাই এরকম, আর কাচ্চিটা সেই তুলনায় অনেক।
কি সুন্দর
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
সঠিক বলেছে।
এই সময় কম, শুরু করো।
ক্যামেরাম্যান দক্ষতার পরিচয় দিয়েছে।
জানি না।
আচ্ছা, ব্লাউজের গলা টানা দিলে কি হতো?
नहीं बताऊंगा।
দিঘি তো এখন সমুদ্র হয়ে গেছে, সমুদ্রগুলো দেখা যাচ্ছে। একে ছোট দেখছি, এখন আমার চেয়েও বড়। যমুনা টিভির সাংবাদিকদের চেষ্টার কমতি ছিল না।
নেক্সট।
আপনার কোনো টেনশন আছে আমারে বলেন? আপনি কোনো টেনশনে ভুগতেছেন? আপনি আপনি কোনো টেনশনে ভুগতেছেন আমারে বলেন, আমি মানুষের হেল্প করি। আপনার কোনো টেনশন আছে? অতিরিক্ত টেনশন, ব্রেনের চাপ, সেটা হলে আমারে বলেন।
তাহলে তুই
এই সময় কম, শুরু করো।
ভাই হ্যাং করছে, রিস্টার্ট দেন। পড়ালেখা করতে গিয়ে চিন্তায় চিন্তায় সিলেবাসের আগেই এক্সাম শেষ।
ऐसा लगा मेरा मजाक।
ভাই ping triple nine plus hotspot চালু করেন।
নেক্সট।
একবার দিলা দে।
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
এই সময় কম, শুরু করো।
কি যুগ আসলো, বোরকার মধ্যেও শয়তান ঢুকে গেছে।
সही पकड़े हैं।
হাবিবি না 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 ডিভোর্সি
শয়তানের
নিয়ে দেখো, সবগুলো গুলিস্তান থেকে পালিয়ে আসা হাবিবি।
ऐसा लगा मेरा मजाक।
দুই প্যাকেট বিরিয়ানি, এতগুলো চামচ।
নেক্সট।
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रही है।
এই সময় কম, শুরু করো।
মিথিলা দেখো আমাদের ভাই কি জিনিস পেয়েছে। আমি ভাবছি এটা আসামের বউ, পরে দেখি আসলে এটা আসামের বউ। আমি একটা মেয়ে হয়ে রোজা পোকে যতবার দেখি ক্রাশ খা। শীত না লাগার পারফিউম ব্যবহার করে।
নেক্সট।
हाय हाय इतना सुकून।
এই সময় কম, শুরু করো।
আর আমরা তোমাকে দেখে সামলাতে পারছি না। সামলাতে হবে না, আগে গামছাটা সামলাও।
ऐसा लगा मेरा मजाक।
দে দে গামছা খুলে।
বলেন কি?
খেলা হবে, খেলা হবে।